এই যে আজকে দেব মুড়ি আর ভুজিয়া, পাখিকে খেতে দেব। এই যে নিয়ে নিয়েছে ভুজিয়া, এই যে একটু একটু গুঁড়ো করে দিতে হবে। দেখো মুড়ির সাথে ভুজিয়াগুলো মাখিয়ে দিচ্ছি, তাহলে পাখি ভালোভাবে খেতে পারবে। চলো তাহলে বন্ধুরা পাখিদেরকে খেতে দিয়ে দিই। এখন ডাক দিলেই সব পাখি চলে আসবে বাইরে। চলো, আয় আয় আয়। ওই দেখো অলরেডি হাজির। আয় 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 আয়।
সকাল হতে না হতে ভুজিয়া মুড়িয়া।
তাহলে বন্ধুরা পাখিরা খেয়ে নিক, আমিও সংসারের কিছু কাজকর্ম আছে সেগুলো করে নিই, কেননা রান্না করতে হবে, বড় মেয়ে স্কুলে যাবে। এই যে বন্ধুরা পাখিকে খেতে দিয়ে চলে এলাম দুই মেয়ের জন্য ম্যাগি করতে, বড় মেয়ে ছোট মেয়ের জন্য। আর এখানে বসিয়েছি ডিম সিদ্ধ ওদের জন্য দুটো ম্যাগি। এই যে ম্যাগির সঙ্গে ডিম সিদ্ধটা দিয়ে দেবো ওদের দুই বোনকে। এই যে বন্ধুরা ম্যাগি ডিম সিদ্ধ সব কিছু রেডি হয়ে গেছে।
মামা কল না না।
এখন আমার এই ছোট্ট দুই সোনামণিকে দিয়ে দেবো খেতে। এই যে দেখো পাগল হয়ে গেছে, কোলে উঠবে। ও এই দেখো, তুমি কি খাবে এখন?
ম্যাগি।
আর কি খাবে?
আর কি খাবে এটা?
দিদিয়া খাবে। আর তুমি কি খাবে? ম্যাগির সঙ্গে কি করেছি? ডিম সেদ্ধ খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমার সোনা ম্যাগির সঙ্গে ডিম সিদ্ধ খাবে। চলো বন্ধুরা তাহলে আমরা আর কি আমি আমরা না আমি দুই মেয়েকে খেতে দিয়ে দিই।
আমি ছেড়ে দাও।
সকালবেলার দায়িত্বটা তাড়াতাড়ি করে পালন করে ফেলি, তারপরে তো রান্নাটা বাকি রয়েছে এখনো।
দেখো জিরে লঙ্কা।
চলো তাহলে দিয়ে দিই খেতে।
Good morning.
Good morning. চলো বন্ধুরা খেতে দিয়ে দিই। এই যে বন্ধুরা দুই মেয়েকে খাবার রেডি করে দিয়ে দিয়েছি সকালবেলা।
দেখো জল। চলো চলো খাই। কেমন?
দেখি কে আগে খেতে পারে।
আমি তুই কোথায় পারবি না? আমি কি করে যাই?
তুমি দিদিয়ার সঙ্গে ঝগড়া করছো কেন সকালবেলা? মাম্মা এরকম করে করে দিদিয়ার সঙ্গে কেউ এরকম ব্যবহার করে বলো? হুম, খেয়ে নাও তুমি, এরকম করবে না।
অনুমোদন খেতে লাগে।
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে খেতে?
এটা সুন্দর হচ্ছে।
ডিমটা সুন্দর হয়েছে, খাও। ওরা খেতে থাকুক বন্ধুরা, তাহলে আমি অন্য অন্য কাজগুলো করতে থাকি ততক্ষণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে বন্ধুরা, আমি এখন তুলসীতলায় জল দিয়ে এলাম আর সূর্য প্রণাম করে এলাম, আর আমার বড় মেয়ে পুজো দিয়ে স্কুলে চলে গেছে। এই যে বন্ধুরা, স্নান করে খেতে চলে এলাম দুপুরবেলা। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই দেখো রান্না হয়েছে কচু পাতা বাটা, লেবু, পটল ভাজা, আলু ভাজা, আর এই যে সজনের ডাঁটা দিয়ে মুসুরির ডাল। চলো তাহলে খেয়ে নিই।
কষ্ট হয়ে গেছে এত বাবা।
এই যে রাধা গোবিন্দের পুজোতে এসেছি পাশের বাড়ি, দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে ব্যাকগ্রাউন্ড করে।
কাপড় পরাইছে দীপঙ্কর, মায়াপুরের থেকে কাপড় নিয়ে এসে।
হ্যাঁ, বাড়ি নিয়ে এসে কাপড় বাড়ি নিয়ে এসে করেছে।
হ্যাঁ, এমনি কাপড় দিয়ে, নতুন কাপড় দিয়ে ঢাকা দিয়ে নিয়ে আসছে।
বাড়ি নিয়ে এসে ওকে ড্রেস করে
হ্যাঁ, আমরা আলাদা রাখছি কেন কত, আমরা লাগানো করি নাই কেন কাপড় পরাতে মনে হয় এখানটা পুরো লাগানো থাকলে হবে না। ফোনে কথা কওয়া কে এসে বলছে এখন আমি সাদে ঢালবো, তোমরা চলে আসো। তোর বন্ধু চলে গেছে।
তোমরা এই কাপড় চোপড় পাল্টাতে পারবা সবসময়, তাই তো?
বলছে না না এখন আর পাল্টাবো না, আর এক ড্রেস আনবো তারপর।
না না, মানে চাইলেই পাল্টাতে পারবা।
হ্যাঁ, তোমাদের নিয়েই পড়বো।
সেটা একটা চোখ বোঝা যাচ্ছে না।
না না, তোমরা একটা খাইছো, প্রসাদ
না, আমি বুঝতে পারছি না।
জয় শ্রীকৃষ্ণ।
পেয়ে একটা আনন্দ তোমাদের, যে না ওই দিদির বাড়ি প্রসাদ পেয়ে গেছি, আমার এইটাই।
জয় শ্রীকৃষ্ণ।
এই যে বন্ধুরা, ঘুরতে ঘুরতে একটু মাঠের দিকে এলাম। জবা ফুল গাছে কুড়ি ফুটেছে কিনা সেগুলো নিতে আসলাম, কেননা সকালবেলা একটাও ফুল পাওয়া যায় না। অনেক ভোরবেলায় আমাদের এদিকটায় লোকজন চলে আসে ফুল তুলতে। এই দেখো আমাদের কত, আমাদের একটা জবা পুরো বাগানের মতো, দেখেছো, একদম লম্বা পুরো ক্ষেত, তবুও একটাও ফুল পাই না। চলো ওই দিকটায় কিছু কুড়ি ফুটেছে, সেগুলো তুলতে হবে। এই যে মাম্মা, এই দেখো এই পাশে কত ফুল ফুটেছে। এই বিকেলবেলা করে খুঁজে রাখতে হয়, না হলে সকালে পাওয়া যায় না একটা ফুলও। এখানে এসো, এই দেখো কতগুলো ফুল ফুটেছে। আমার মেয়ে আসছে ফুল তুলতে। ছোট মেয়েও আসছে। Tridha, টমেটো পেয়েছো, সিম পেয়েছো? বাবা দেখো আমার মেয়ে সিম পেয়েছে, গাছের থেকে টমেটো পেয়েছে। এই যে টমেটো গাছ, হ্যাঁ দেখেছি, এই দেখো টমেটো গাছ।
দেখো কত খাবার, দেখো টমেটোর গাছে
এটা ছোট্ট একটা লেবু গাছ, আর এটা আমাদের একটা ছোট্ট কদবেল গাছ।
গাছ দারুণ।
হ্যাঁ দারুণ স্বাদ।
হ্যাঁ দেখো শাক, বেগুন
এটা হচ্ছে আমাদের ক্ষেতের বাগান। হুম, চলো
আর শাক।
দুধ খায় নাও, দুধ খায় নাও, বসো বসো, দুধ খায় নাও।
চলে যাব।
কোথায় চলে যাবে তুমি?
বাবা তুমি
কোথায় চলে যাবে এই বাড়ি থেকে? কোথায় চলে যাবে তুমি?
বাবা তুমি
তুমি আগে দুধ খাও, তোমার কোনো কথা শুনবো না আমি। আগে দুধ খাও।
বাবা তুমি
কেন, তোমাকে কি বাবা খাইয়ে দেবে দুধ? হুম, এই যে এখানটায় দুধ বিস্কুট রেখেছি, ও দুধ খাবে না, দুধ খাওয়ার কথা বলেছি, এখন বলছে পাপা তুমি কোথায়, আমাকে নিয়ে যাও, আমি এই বাড়ি থেকে চলে যাব।
বাবা তুমি কোথায়?
খেয়ে নাও তাড়াতাড়ি, বসো বসো তাড়াতাড়ি।
আমি বাড়ি থেকে চলে যাব।
না না, তুমি কোথায় যাবে? কার কাছে যাবে তুমি?
বাবা,
বাবা বাড়িতে নেই, বাবা কাজে গেছে। বসে পড়ো, দুধ খেয়ে নাও।
আমি বাবা তুমি কোথায়?
বাবা বাড়ি নেই, কাজে গেছে, তুমি খেয়ে নাও, দুধ খেয়ে নাও। তোমার কোনো কথা শুনবো না আমি।
আমি বাবা, আমি বোন থেকে যাব।
কি করে খাবে?
আমি বোন থেকে যাব।
ফোন দেখে খাবে? এত দুষ্টু হয়েছে তুমি? ফোন দেখে কেউ দুধ খায়? আগে খেয়ে নাও, তারপর ফোন দেবো। বসো, বসে পড়ো তাড়াতাড়ি, তোমার কোনো কথা শুনবো না আমি। বসে পড়ো, বসো, দুধ খেয়ে নাও, বসো বসো। দুধ না খেলে পাপাও বকবে তোমাকে, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি বসো, খেয়ে নাও তাড়াতাড়ি, দুধ খেয়ে নাও। এই দেখো দুধ, কখন থেকে বলছি দুধ খেতে, দুধ না খেয়ে দুষ্টুমি করেই যাচ্ছে। চলো দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। কোথায় যাবে বাড়ি থেকে তুমি? দুধ খাও, এই দুধ খাও, এই Tridha দুধ খেয়ে নাও, দুধ খাও তাড়াতাড়ি, দুধ খাও, আগে খেয়ে নাও তারপর কথা বলবো। এটা কি কান্নার স্টাইল?
চাইনিজ কন্যার স্টাইল।
হ্যাঁ, এটা কোন স্টাইল তোমার? বসো Tridha, খেয়ে নাও সোনা, দুধটা খেয়ে নাও। কি দেখে খাবে? কেন ফোন না দেখলে খাওয়া যায় না?